ভাই, আমাকে বের করে দিস না ভাই, আমি কাজ করে অন্তত একটুকু মাংস দিবি, ওটা নিয়ে চলে যাবো ভাই, এমনটা করিস না ভাই।
ছাড়, পা ছাড়।
ভাই, এমনটা করিস না ভাই। যাই হোক, চলে আসছি। হাই হাই, জুতো এক জোড়া পেয়ে গেছি। আর ভাইয়ের বোকা শুনবো না। হ্যাঁ, হয়েছে। আমি তো মনে করছি দরজা বন্ধ, এখন তো দেখি দরজা খোলা। ওরা কোথায় গেল? এখানে তো কেউ নাই। ওরা কোথায় সবাই? ভাই, ও ভাই।
কে রে?
ভাই, আমি চলে আসছি।
চলে আসছস মানে? কে আসলো আবার?
ভাই, একটু আয় না।
আচ্ছা, দাঁড়া, আসতেছি। যত সব। কিরে, তুই?
হ ভাই, আমি চলে আসছি।
ইস রে। কিরে?
হ ভাই, আমি চলে আসছি। তুই নাকি বড় একটা গরু কিনছস?
হ, আমি গরু কিনছি। তোর কাছে এই খবরটাও চলে গেছে?
হ ভাই, আমার বাচ্চা আছে না ভাই, আমি তো গরিব মানুষ, তুই জানোস।
তোকে কে বলছে এখানে আসতে?
ভাই, ভাইয়ের কাছে কি আসতে কেউ বলতে হয়?
এই, এগুলো কি? ছি, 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 ছি। খুল। খুল, এগুলো খুল। যত সব। এই, এগুলো এরকম স্যান্ডেল পরে কেউ আসে?
ভাই শোন, আমার তো স্যান্ডেল নাই। তোর সিঁড়ি দিয়ে ওঠার সময় ওই স্যান্ডেলটা পাইছি, তারপর পরে নিছি।
রে।
ভাই শুন না।
তুই আমার মান সম্মান সবকিছু লস করবি দেখা যাচ্ছে।
না ভাই, এটা তোর মান সম্মান চলে যাবো বলে আমি ওখান থেকে পরে নিছি ভাই। আমি তো খালি পায়ে আর আসি নাই, তোর দরজায় তো অন্তত খালি পায়ে আসি নাই।
আর এটা কি? আর এটা কি?
ভাই, আমার কাপড়।
তোর কাপড়?
হ্যাঁ।
এইভাবে কেউ কাপড় নিয়ে আসে? এইভাবে কেউ কাপড় নিয়ে আসে?
ভাই, এভাবে এরকম করতেছিস কেন? আমার ছেলের নতুন গামছা দিয়ে কাপড়টা নিছি, আমার ছিঁড়া ওড়না দেখে তুই রেগে যাবি বলে আমার ছেলের নতুন গামছাটা নিছি আমি।
এসব কথা বলিস না, না, নিচে বস আগে, নিচে বস। বস, নিচে বস, নিচে বস। এই, তোকে এখানে বসতে কে বলছে? এখানে কে বসতে বলছে তোকে?
ভাই।
আরে একটা কথা শুন, কি জন্য আসছস সেটা বল।
ভাই, তুই একটা বড় গরু নিছস না? আমাদের ঘরে তো সন্তান আছে ভাই, আমার একটা ছেলে আছে। আর আমাদের তো গরু নিতে পারি নাই, আমরা তো তোর থেকে যতটুকু মাংস দাও সেগুলোই খাই ভাই। আমার বাচ্চাটার পাতে যে এক টুকরো মাংস দিব, এটাও নাই ভাই। তোর থেকে নিয়ে আমার বাচ্চাকে খাওয়াবো, এই আশা নিয়েই আছি ভাই আমি। আর তুই আমার সাথে এভাবে কথা বলতেছিস ভাই।
এই, এভাবে কেন আসলি তুই?
ভাই, আমি নতুন কাপড় পরে আসছি।
তুই কি আমাকে বলবি না? আমি দরকার হলে তোর কাছে পাঠাই দিতাম। তুই এখানে এসে আমার মান সম্মানটা কেন লস করতেছিস সেটা বল।
ভাই, এভাবে কথা বলতেছিস কেন? আমি তো নতুন কাপড় পরে আসছি, স্যান্ডেল দিয়ে আসছি, নতুন গামছা দিয়ে আমার কাপড়গুলো নিছি। আর তুই যেভাবে বলতেছিস আমি ছিঁড়া ফাটা, আরেকবারের মতো তো ছিঁড়া ফাটা কাপড় নিয়ে আসিনি, নতুন কাপড় নিয়ে আসছি। শুধু তোর দিকে তাকিয়ে তোকে মানুষ খারাপ বলবে বলে। আর তুই আমার সাথে কিভাবে কথা বলতেছিস?
এই, এগুলা নতুন কাপড়?
হ্যাঁ ভাই, এটা আমার জন্য নতুন কাপড় ভাই।
এগুলা কি নতুন কাপড়?
ও ভাই, এটা তো আমার জন্য নতুন কাপড়, এটা তো ছিঁড়া নাই ভাই, দেখ আগের মতো ছিঁড়া নাই ভাই, দেখ নতুন কাপড়।
রাখ তোর এই কাপড়, বেশি কথা বলিস না। আর এখানে আসতে বলছে কে তোকে? আমি বলছিলাম, আমি তোকে ডাকছিলাম এখানে আসতে?
না ভাই, ভাইয়ের কাছে তো আসতে কারো থেকে জিজ্ঞেস করা আসতে হয় না।
এই, তুই যে এরকম ফকির বেশে যে এখানে আসস, সবাই বলবে না আমাকে?
কেউ দেখে নাই ভাই আমাকে।
তারপরেও তুই কেন আসবি সেটা বল। যত সব। আমি একটা গরু কিনছি, আমি কুরবানি দিচ্ছি, আর তোর কাছে খবরটা চলে গেল, তাই না? আমিও তো বলি নাই তোকে এই খবর দেখে।
আমি খবর নিছি ভাই, ওই যে দক্ষিণ পাড়ার একটা মহিলা, ওই যে খরিয়াতি করে না, ওই ওনার থেকে জিজ্ঞেস করছি, তোর বউ নাকি বলছে যে তোদের ঘরে নাকি ইয়া বড় একটা গরু নিছে, সেজন্য ভাই আমি চলে আসছি।
আচ্ছা যাই হোক, যা এখান থেকে সামনে থেকে বের হ। এখানে চলে আসছে গরু নিচে, আমি ও চলে আসছে এখানে গরু মাংস নিতে।
ভাই, আমি কি চলে যাব?
তুই কি করবি এখানে?
মাংস দিবি না?
কিরে, তুই এখনো বসে আছিস? কালকে আমার এখানে অনেক ভদ্র ভদ্র লোকেরা আসবে, এখানে মেহমান আসবে, তুই এখানে এভাবে এখনো বসে আছিস?
ভাই, আমি কি চলে যাব এখন?
চলে যাবি না তো কি করবি? সবাই যদি আমার আসে আমাকে কি বলবে?
ভাই, আমাকে বের করে দিস না ভাই, আমি কাজ করে অন্তত এক টুকরো মাংস দিবি, ওটা নিয়ে চলে যাবো ভাই, এমনটা করিস না ভাই।
স্যার পাসার।
ভাই, এমনটা করিস না ভাই।
কি যে করি, এ প্রতি বছর আসলেই কুরবান আসলেই এরকম।
ভাই, তোর বোন যে আমি কাউকে বলবো না, আমি এখানে কাজ করতে আসছি সেটাই বলবো ভাই।
কি করা যায় এখন? কালকে তো সবাই আসবে এখানে।
ভাই, আমি পাকঘর থেকে বেরো হব না, শুধু পাকঘরে কাজ করব। যাওয়ার সময় শুধু একটু মাংস দিলেই হবে ভাই, আমার বাচ্চার জন্য ভাই। এমনটা করিস না ভাই, করিস না ভাই।
আচ্ছা ঠিক আছে, পাসার যা, রুমে যা।
ভাই, তুই এখনো রেগে আছিস?
শোন, নেক্সট টাইম থেকে এভাবে কোনোদিন আসবি না, তোর বাড়িতে আমি মাংস পাঠাই দিব, যা। আসছে এখানে মাংসের জন্য।
মেজাজটা নষ্ট করে দিছে আমার।